হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Urmi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো কচুর গাঠি আর হচ্ছে পাবদা মাছ কিভাবে রান্না করতে হয় খুব সহজে দেখাবো। এই জন্য আমি এখানে কিছু কচুর, যে আমরা গাঠি বলি বা আপনারা কি বলেন আমি জানি না, বা কচুর মুখী আমি ভালো করে সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পাবদা মাছ, ভালোভাবে কেটে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন রান্না করে দেখাবো, তো চলুন দেখে নেই। এজন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব রান্নার তেল। তেলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো তেলটা ব্যবহার করবেন। তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এই লবণ দিয়ে আমি কড়াইটাকে খুব ভালোভাবে ঘষে নেব যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এই জন্য দেখুন আমি কিভাবে দিচ্ছি। এভাবে দিলে আপনার মাছটা কিন্তু কড়াইয়ের সাথে একদমই লাগবে না। সম্পূর্ণ গরম হয়ে গেলে আমি এখানে এখন দিয়ে দিচ্ছি মাছ। আপনারা ঠিক এই পর্যায়ে এসে মাছগুলো দিবেন, তাহলে কিন্তু কড়াইয়ের সাথে একদমই লাগবে না। এখন আমি মাছ দিয়ে দিব। আর এই মাছগুলো কিন্তু অনেকটাই ফোটে, এজন্য আগে একটা ঢাকনা দিতে হবে, তারপর হচ্ছে মাছগুলো দিতে হবে যাতে নিজের শরীরের ওপরে এই মাছগুলো ফুটে না লাগে, তাহলে কিন্তু একদম পুড়ে যাবে। এজন্য দেখুন আমি কিভাবে দিচ্ছি, একটা ঢাকনা ধরে তারপরে সাইড থেকে মাছগুলো দিচ্ছি। এটাকে আমি বেশি ভেজে নেব না, হালকা করে ভেজে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব। দেখুন সম্পূর্ণ মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন। এটা হচ্ছে ব্রেস্তা করে নেব। তো আমরা সবসময় চেষ্টা করব মাছের মধ্যে এভাবে একটা ব্রেস্তা তৈরি করে দেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা অন্তত একবার হলেও এটা ট্রাই করে দেখবেন যেটা খেতে কেমন লাগে। ব্রেস্তাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপের মতো, আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন। এই পেঁয়াজটাকে আমি বাদামি কালারের করে ভেজে নেব। এখানে তেলটা একটু কম হয়ে গিয়েছিল, তাই আমি এখানে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এই পর্যায়ে আর একটু তেল দিয়ে দিতে পারেন। তেলটা আপনারা পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি মশলাটা কষানোর জন্য। দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। আপনারা সবসময় নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন।
আর দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। দিচ্ছি জিরার গুঁড়া। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমরা এখানে যে তরকারিটা ব্যবহার করব তো সেটা কষানোর জন্য এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। এখানে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি সে কচুর মুখী বা গাঠিগুলো দিয়ে দেব। এখানে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আপনারা একটু ঝোল ঝোল রাখার জন্য চেষ্টা করবেন, তাহলে তরকারিটা খুব ভালো হবে, আর নয়তোবা কিন্তু আঠালো হয়ে যাবে। একটু ঝোলটা পাতলা রাখার জন্য চেষ্টা করবেন। তো দেখুন আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন বলকটা কিন্তু উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। তো এ পর্যায়ে আমি যে ব্রেস্তাটা তুলে রেখেছিলাম, আপনারা ব্রেস্তাটা শিলপাটায় বা ব্লেন্ডারে করে এ পর্যায়ে দিয়ে দিতে পারেন। আমি ক্যামেরার মধ্যে দেখাইনি, ওটা স্কিপ হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু সেটা দিয়ে দিতে হবে। আর তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনে ক্লিক করে সবসময় আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।